অবসরপ্রাপ্ত শিক্ষক পঁচাশি বছরের মিহির রঞ্জন দাশগুপ্ত গতকাল অর্থাৎ তিন মার্চ রবিবার দিন কাছাড় জেলার আয়রংমারা শ্মশান রোডের নিজ কন্যার বাসভবনে হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেন। মূলত বদরপুর শ্রীনগর কলোনির বাসিন্দা মিহির দাশগুপ্ত মহাশয় বদরপুর পাবলিক হাই স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক ছিলেন। নিজের কর্মজীবনে শিক্ষকতা ছাড়াও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত ছিল তার নাম। এদিন তার দেহদানের অঙ্গীকার পর্বে উপস্থিত ছিলেন জামাতা নীলকান্ত দাস ও কন্যা ডাক্তার পারমিতা দাশগুপ্ত। অঙ্গীকার পত্রে স্বাক্ষর করে মিহির দাশগুপ্ত মহাশয় বলেন যে জীবনে অনেক সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার পরও তার মনে হয়েছে যে সমাজকে আরো কিছু দেওয়ার বাকি রয়ে গেছে এবং সেই চিন্তা থেকেই মৃত্যুর পর নিজের দেহটাকে সমাজের ও চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে দান করা যাওয়ার চিন্তা তার মনে আসে। তারপর তিনি অনেক খোঁজ খবর নিয়ে তার মনের ইচ্ছাকে বাস্তবায়িত করতে হিউম্যান সায়েন্স ফোরামের দ্বারস্থ হন। উপস্থিত সবাই সমাজের উন্নতিকল্পে মিহির বাবুর এই পদক্ষেপকে স্বাগত ও শ্রদ্ধা জানান। এদিন ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহসভাপতি ইন্দ্রাণী ভট্টাচার্য, সদস্য কমল চক্রবর্তী ও সম্পাদক হানিফ বরভুইয়া। স্বাক্ষর পর্ব শেষ অঙ্গীকারের প্রতিলিপি মিহির বাবুর হাতে তুলে দেওয়া হয়। NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
প্রশ্নের প্রথম উত্তর হলো, ছিয়াশি বছর বয়সে বেশ কয়েকটা বসন্ত কাটিয়ে দিলাম। দীর্ঘ বছর কাটিয়ে দেওয়ার পর বিভিন্ন শিক্ষকতার জীবনে প্রথম উনিশশো একষট্টি ইংরেজিতে ওই অঞ্চলে বদরপুর বাজার বা শহর অঞ্চলে কোনো স্কুল ছিল না, এক রেলওয়ে স্কুল ছাড়া কোনো স্কুল ছিল না। আমি তখন চিন্তা করলাম উনিশশো ষাট ইংরেজিতে বদরপুরের কিছু বিশিষ্ট লোক, তৎকালীন চেয়ারম্যান কৃষ্ণধন রায় কর্মকারেরা, বিনয় দত্তগুপ্ত, বি কে ঘোষ, এদের অনুরোধে আমি তখন ওদের সঙ্গে নতুন স্কুল প্রতিষ্ঠার জন্য আমিও আগ্রহী হলাম। ওরা ওদের অনুরোধ আমি অপেক্ষা উপেক্ষা করতে পারলাম না।
হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে আজকে আমরা এসেছি আইরংমারা শ্মশান রোডে শ্রীযুক্ত মিহির রঞ্জন দাশগুপ্ত, যিনি উনিশশো একষট্টি সন থেকেই শিক্ষাব্রতী একজন আপাদমস্তক ভালো মানুষ। তিনি তার মরণোত্তর দেহদানে আজ অঙ্গীকারবদ্ধ হলেন। তিনি অতীতে ছিলেন বদরপুর নিবাসী এবং বদরপুর পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক এবং সেই সাথে প্রধান শিক্ষকতাও তিনি করে গেছেন দীর্ঘ সময়। তার ইচ্ছে ছিল মরণোত্তর দেহদান করে সমাজের লাভ করতে এবং মেডিকেল সায়েন্স যাতে আরেকটু লাভবান হয় তার দেহ নিয়ে, সেই চিন্তাধারা মাথায় রেখেই সমাজব্রতী শ্রীযুক্ত মিহির রঞ্জন দাশগুপ্ত মহাশয় আজ আমাদের হিউম্যান সায়েন্স ফোরামের মধ্য দিয়ে তার নিজের মনের সুপ্ত ইচ্ছেটাকে আজকে পূর্ণ করলেন এবং আমরা হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে তাকে আমরা আমাদের হার্দিক অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে তার দীর্ঘায়ু সুস্থ দেহ কামনা করি। অনেক ধন্যবাদ।